10 duff and ডাতের কোশ্চেন ব্রাঞ্চ থেকে মডেল অ্যাক্টিভিটি সেট 3 নম্বর, আজকে এটার আমরা কোশ্চেন অ্যান্সার করব। তো তোমরা অবশ্যই ভিডিওটার সঙ্গে থাকো এবং এই duff and ডাতের যে সিরিজ আমি শুরু করেছি তার প্লেলিস্টে গিয়ে অবশ্যই তোমরা পরপর ভিডিওগুলো দেখতে থাকবে। তো দেখো, শুরু করছি model set number 3 second summative এক্সামিনেশনের জন্য from Duff and Dutt question bank. দেখো, আমরা জানি যে 40 নম্বরের পরীক্ষা আমাদের সেকেন্ড সামেটিভে হবে। তো দেখো, আমরা প্রথম সেকশন পেয়েছি সিন। সিন সেকশনে কি বলেছে? Read the following passage, নিচের প্যাসেজটি পড়ো, and answer the questions given below, এবং নিচে দেওয়া প্রশ্নগুলির উত্তর করো। তো দেখো, আমরা প্রথমে এই প্যাসেজটি পড়ব। এটা আমাদের সিন প্যাসেজ এবং এটা দেখো ক্যাট থেকে তুলে নেওয়া হয়েছে। মোস্ট পিপল, বেশিরভাগ মানুষজন, থিঙ্ক, এটা ভাবে, দ্যাট যে, the cat is, যে বেড়াল হচ্ছে, অ্যান আনইন্টেলিজেন্ট অ্যানিম্যাল, একটি বুদ্ধিহীন প্রাণী বা বোকা প্রাণী, ফন্ড অফ এজ, আরাম প্রিয়, ফন্ড অফ মানে প্রিয়, এজ মানে আরাম, আরাম প্রিয়, অ্যান্ড এবং, কেয়ারিং লিটিল, খুব কমই পরোয়া করে, ফর এনিথিং, কোনো কিছুর জন্য, but mice and milk, mice মানে ইঁদুর, অ্যান্ড মিল্ক মানে দুধ, মানে দুধ এবং ইঁদুর ছাড়া সে কোনো কিছু নিয়ে চিন্তা করে না। বাট কিন্তু, এ ক্যাট হ্যাজ রিয়ালি, একটা বেড়ালের রয়েছে সত্যিই, মোর ক্যারেক্টার, অনেক বেশি চরিত্র, দ্যান মোস্ট হিউম্যান বিংস, অনেক মানুষের চাইতেও, অ্যান্ড এবং, গেটস, সে পায়, এ গ্রেট ডিল মানে প্রচুর পরিমাণে, মোর স্যাটিসফ্যাকশন, অনেক বেশি সন্তুষ্টি, আউট অফ লাইফ, সে জীবন থেকে পায়। He or she, say, is an athlete, একজন খেলোয়াড়, অ্যান অ্যাক্রোব্যাট, একজন চরম সে স্বাস্থ্যবান বা বলবান বা বলতে পারি ক্ষিপ্র, অ্যান্ড এবং, এ গ্রিম ফাইটার, একজন হিংস্র যোদ্ধা। অল ডে লং, সারা দিন ধরে, the cat, বেড়াল, লুপস অ্যাবাউট, ঘুরে বেড়ায়, the house, বাড়ির চারিদিকে, টেক্স থিংস ইজি, অর্থাৎ যে কোনো জিনিসকে সহজেই গ্রহণ করে, and allows himself to be pestered, এবং নিজেকে অনুমতি দেয়, টু বি পেস্টার্ড মানে জ্বালাতন হতে, by the attention of the people, মানুষজনের যে অ্যাটেনশন বা মনোযোগ, সে মনোযোগ পাওয়ার জন্য, ইন the house, বাড়ির মধ্যে, to pass the time away, সময় অতিক্রান্ত করতে বা অতিবাহিত করতে, হি সামটাইম, সে কখনো কখনো, ওয়াচেস, সে লক্ষ্য করে, এ মাউস হোল, ইঁদুরের কোনো গর্তের দিকে, for an hour or two, 1 ঘন্টা বা 2 ঘন্টার জন্য, জাস্ট টু কিপ হিমসেলফ, শুধুমাত্র নিজেকে রাখতে, ফ্রম ডাইং অফ বোর্ডুম, মানে একঘেয়েমি থেকে বাঁচার জন্য। ঠিক আছে, তাহলে এ হয়ে গেল টেক্সট। এবার আমরা এখান থেকে প্রশ্ন উত্তরগুলি করব। দেখো, প্রথমে আছে complete the following sentences with information from the text. Text থেকে ইনফরমেশন নিয়ে এই সেন্টেন্সগুলিকে সম্পূর্ণ করো। 1 নম্বর দেখো, the cat only cares for, বেড়াল শুধুমাত্র পরোয়া করে। কিসের জন্য পরোয়া করে? কেয়ার্স ফর, আমরা বলতে পারি এখান থেকে যে cares for mice and milk, mice and milk মানে ইঁদুর এবং দুধের জন্য। যদিও এটা সঠিক কথা নয়, কিন্তু সেন্টেন্স কমপ্লিট করতে গেলে এটা লিখলেও হবে। তারপরে হি ওয়াচেস, সে তাকিয়ে থাকে, এ মাউস হোল, ইঁদুরের গর্তের দিকে, ফর, দেখো এখানে আছে for an hour or two, an hour or two. তারপরে বাকিটা লিখতেও পারো যে just to keep himself from dying of boredom, এতদূর পর্যন্ত তোমরা লিখতেও পারো, না লিখলেও হবে। For an hour or two এইটুকু লিখলেও কিন্তু সেন্টেন্সটা কমপ্লিট হবে। 3 নম্বর দেখো, he waits for the mouse hole only to, সে শুধুমাত্র মাউস হোলের দিকে তাকিয়ে থাকে কিসের জন্য? এবার এখান থেকে লিখতে পারো যে to keep himself from dying of boredom, to keep himself, নিজেকে রাখতে, ফ্রম ডাইং অফ বোরডুম, একঘেয়েমি থেকে বাঁচতে, ফ্রম ডাইং অফ বোরডুম, একঘেয়েমি থেকে বাঁচার জন্য। তারপরে দেখো 4 নম্বর, হি অ্যালাউ হিমসেলফ, সে নিজেকে অনুমতি দেয়, টু বি, দেখো এখানে আছে to be pestered by the attention of the people in the house. ঠিক আছে, তাহলে এখান থেকে আমাদের লিখতে হবে কোনখান থেকে, to be pestered, pestered by the attentions of the people, of the people in the house, in the house. তাহলে এ হয়ে গেল আমাদের কমপ্লিট the following sentence. এবার আমরা চলে আসবো কোশ্চেন নাম্বার বি। দেখো, কোশ্চেন নাম্বার বিতে কি বলেছে? Each of the following statements is either true or false. তাহলে write T for true and F for false. তাহলে সত্য হলে টি লিখতে হবে, মিথ্যে হলে এফ লিখতে হবে। The cat is physically weak, বেড়াল হচ্ছে শারীরিকভাবে দুর্বল, মোটেও নয়। সে অ্যাথলেট, সে একজন খেলোয়াড়, অ্যাক্রোব্যাট, ক্ষিপ্র এবং গ্রিম ফাইটার। তাহলে এটা কি হবে? এটা হবে তোমাদের ফলস। তারপরে নম্বর 2 দেখো, মোস্ট হিউম্যান বিইংস, বেশিরভাগ মানুষজন have more character than the cats, যে বেড়ালের চাইতেও মানুষের ক্যারেক্টার বেশি। দেখো, এটা ঠিক কথা, কিন্তু এখানে যেটা বলেছে সেটা কি, যে বেড়ালের রয়েছে বেশি character than most human beings, মানুষের চাইতেও। তাহলে এই টেক্সট অনুসারে এটা হবে কি টি, অর্থাৎ টেক্সটের মধ্যে যেটা বলবে সেই অনুসারে ট্রু ফলস বা অন্যান্য প্রশ্নের উত্তরগুলি করতে হবে, ঠিক আছে। তারপরে দেখো, তারপরে আমরা চলে আসবো কোশ্চেন নাম্বার 2, অর্থাৎ read the following poem and answer the question. দেখো, এটা একটা পোয়েম, এই কবিতা থেকে আমাদের অ্যান্সার করতে হবে। দেখো, to grass or leaf or fruit or wall, মানে ঘাসে অথবা পাতায় অথবা ফলে অথবা দেওয়ালে। The snail sticks close, শামুক স্টিক্স মানে লেগে থাকে খুব কাছাকাছি বা ঘেঁষে, not fears to fall, সে পড়ার ভয় করে না। অ্যাজ if যেন, হি গ্রিউ দেয়ার, সেখানে সে বেড়ে উঠেছে, হাউস সেটাই তার বাড়ি, অ্যান্ড অল টুগেদার, এবং পুরোটা একসঙ্গেই তারা থাকে। উইদিন that house, সেই বাড়ির মধ্যে, এখানে সেই বাড়ি বলতে তার যে শামুকের যে খোলস, সেই খোলসের মধ্যে সিকিওর হি হাইডস, মানে সে নিরাপদে লুকিয়ে পড়ে। When danger imminent বিটাইডস, যখন ডেঞ্জার আসন্ন হয়ে পড়ে বা বিপদ আসে, অফ স্টর্ম, সেটা ঝড়ের হতে পারে, or other harm besides of weather, মানে আবহাওয়া ছাড়াও যে অন্যান্য হার্ম বা ক্ষতি হতে পারে বা ঝড় আসলে সে নিজেকে যত্ন সহকারে বা সিকিউরলি ভাবে অর্থাৎ নিরাপদে নিজের খোলসের মধ্যে বা ওই যে হাউস তার বাড়ি যেটা কি তার খোলস, সেই খোলসের মধ্যে লুকিয়ে পড়ে। গিভ বাট his horns, তার সুরকে দাও, the slightest touch, একদম হালকা স্পর্শ। His self collecting power is such, তার আত্মসংবরণ ক্ষমতা এতটাই বেশি, he shrinks into his house, সে একদম গুটিয়ে যায় তার বাড়ির মধ্যে, উইথ মাচ ডিসপ্লিজার, অনেকটাই অখুশি হয়ে। হোয়ার এভার হি ডুয়েল, যেখানেই সে বাস করে, হি ডুয়েলস অ্যালন, সে একা বাস করে, এক্সেপ্ট হিমসেলফ, নিজেকে ছাড়া। হ্যাজ চ্যাটেলস নান, তার অন্য কোনো বন্ধু নেই। Well satisfied to be his own whole treasure, তার ওই সম্পত্তি, সম্পূর্ণ সম্পত্তিটা নিয়ে সে সন্তুষ্ট, মানে তার সম্পত্তি বলতে তার শরীর, ঠিক আছে। তারপরে দেখো, এখান থেকে আমরা প্রশ্ন উত্তরগুলি করব। When the snail hides himself, কোথায় লুকায়? আমরা জানি কোথায় লুকায় বলো। দেখো প্রথমে লেখা আছে উইদিন that house, তাহলে আমরা এটাই লিখবো কিন্তু উইদিন that house. আমরা কিন্তু মানে খোলসের কথা লিখবো না, আমরা কবিতায় যেটা পাচ্ছি সেটাই লিখবো। এবার লিখবো কেমন করে দেখো, when the snail hides himself, এখানে ভুল দিয়েছে কোশ্চেন, এটা হতো when does the snail hide হতো, ঠিক আছে। আমাদের উত্তর লিখতে হবে the snail, এবার হাইড হয়ে যাবে হাইডস, হাইডস হিমসেলফ, সে নিজেকে লুকিয়ে ফেলে within that house, within that house, সেই বাড়ির মধ্যে। তারপরে দেখো, what does the snail usually stick itself to, মানে কিসের প্রতি ওই স্নেল লেগে থাকে, আমরা প্রথম লাইনে পড়েছি, তাহলে অ্যান্সারটা এভাবে লিখবো, the snail usually sticks himself to, the snail usually, এবার ভার্বের সঙ্গে এস যোগ করতে হবে কারণ ডাজ দিয়ে প্রশ্ন আছে, তাহলে ইউজুয়ালি স্টিক্স, স্টিকের সঙ্গে এস যোগ, স্টিক্স ইটসেলফ টু। এবার দেখো কোথায় কোথায় ছিল, দেখো চলে এসে বুঝতে পারবা। দেখো এটা ছিল, দেখো grass, leaf, fruit or wall, grass, leaf, fruit আর ওয়াল, ঠিক আছে। তাহলে দেখো কোথায় কোথায় ছিল, দেখো এটা হবে grass, leaf, fruit or wall, ঠিক আছে। তাহলে আমাদের সিন কমপ্লিট হয়ে গেল। এবার আমরা চলে আসবো Unseen প্যাসেজে। দেখো Unseen প্যাসেজটা আমরা অবশ্যই ভালো করে পড়বো, তারপরে অ্যান্সার করব। দেখো এসটি কোলরিজ একজন কবির নাম, ওয়াজ ছিলেন, ওয়ান একজন, of the few great romantic poets, বেশ কিছু রোম্যান্টিক যারা পোয়েট, রোম্যান্টিক পিরিয়ডের পোয়েট, তাদের মধ্যে একজন ছিলেন, অফ ইংলিশ লিটারেচার মানে ইংরেজি সাহিত্যের। তাহলে এসটি কোলরিজ কে ছিলেন? একজন কবি ছিলেন ইংরেজি সাহিত্যের এবং তিনি রোম্যান্টিক পিরিয়ডের কবি ছিলেন। হি ওয়াজ লেজি, তিনি অলস ছিলেন, but a voracious reader, voracious মানে প্রচুর পড়তেন যিনি, তিনি প্রচুর পড়তেন কিন্তু খুব অলস ছিলেন। টুগেদার উইথ উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ, মানে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ একজন কবি, তো তার সঙ্গে হি পাবলিশড, সে প্রকাশ করেছিল ইন 1798, 1798 সালে এ থিন ভলিউম, একটা ছোট্ট ভলিউম অফ পোয়েমস মানে কবিতা সংকলন, এন্টাইটেলড, যার নাম ছিল লিরিক্যাল ব্যালাডস, হুইচ, তার নাম কি ছিল? লিরিক্যাল ব্যালাডস, যেটা turn the course of English poetry, যেটা ইংরেজি কবিতার একটা মোড় ঘুরিয়ে দেয়।
The two poets, দুজন কবি অর্থাৎ উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ এবং এস টি কোলরিজ, মুভ, তারা চলে গেছিল টু the lake island, মানে ওই দিঘি জাতীয় থাকে এমন আইল্যান্ডে, টু লিভ, বাস করতে, নেয়ার, কার সঙ্গে? সাউদে অ্যান্ড স্কট। না, সাউদে এবং স্কট দুজন কবির নাম, তাদের সঙ্গে বাস করতে চলে গেছিল লেকে। The other two romantic poets, তারাও হলেন দুজন romantic poet, and to enjoy, এবং উপভোগ করতে, the beauty of simple nature, সাধারণ প্রকৃতির যে সৌন্দর্য সেটাকে এনজয় করার জন্য তারা সেখানে গিয়েছিলেন। লেটার, পরে, they were call, তাদের বলা হতো লেক পোয়েটস, মানে লেক পোয়েট কেন বলা হতো? কারণ তারা লেকের ধারে গিয়েছিল বাস করার জন্য। কোলরিজ কম্পোজ করেছিল, মানে লিখেছিল, অনলি এ ফিউ পোয়েমস, বেশ খুব বেশি পোয়েম নয়, খুব বেশি কবিতা তিনি লেখেননি, খুব কম কবিতায় তিনি লিখেছিলেন। But almost all of those are still considered, কিন্তু সমস্ত কবিতাগুলোই প্রায় কনসিডার করা হয় টু বি গ্রেট, মহান, অ্যান্ড এনজয়েড বাই স্কলার্স, এবং যারা পণ্ডিত ব্যক্তি তাদের দ্বারা এনজয় করা হয়, অ্যান্ড কমন রিডার, সাধারণ পাঠকদের দ্বারা। Christabel, Kubla Khan, the Rime of the Ancient Mariner, এই সবগুলো হচ্ছে are his most famous poems, তার বিখ্যাত কবিতাগুলির মধ্যে। লেটার, পরে, ইন লাইফ, মানে পরের জীবনে, Coleridge delivered important lectures, Coleridge মানে গুরুত্বপূর্ণ লেকচার দিতেন অন আদার পোয়েটস, অন্যান্য কবিদের যে লেখা তাদের সমালোচনা করে। His notes on Shakespeare, তার যে নোট ছিল একটা, মানে তিনি যা লিখেছিলেন শেক্সপিয়ার সম্পর্কে, এটাও একজন আমাদের কবি এবং dramatist, is an exceptional criticism, একটা ব্যতিক্রমী সমালোচনা on the works of the dramatist, মানে ড্রামাটিস্ট হিসাবে বা একজন নাট্যকার হিসাবে শেক্সপিয়ার যে মানে নাটক লিখেছিলেন তার উপরে যে সমালোচনা তিনি করেছিলেন সেটা সেই যে নোটস অন শেক্সপিয়ার, এই জিনিসটা লিখেছিলেন কে? এস টি কোলরিজ। তো তিনি একজন ক্রিটিক্স বা সমালোচক ছিলেন। ঠিক আছে, এবার আমরা প্রশ্ন উত্তরগুলি করব। Who was Coleridge? তাহলে Coleridge was a romantic poet বলতে পারি আমরা। ঠিক আছে, দেখো আমরা বলতে পারি Coleridge was a romantic poet. ঠিক আছে, কোলরিজ ছিলেন একজন রোমান্টিক কবি। Who wrote lyrical ballads, কে লিখেছিলেন বা কারা লিখেছিলেন? তো এস টি কোলরিজ এবং উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ দুজনে একসঙ্গে মিলে। তার মানে কি লিখবো? S T Coleridge and William Wordsworth.
এবার লিখবো রোট লিরিক্যাল ব্যালাডস, রোট নিয়ে ইনভার্টেড কমার মধ্যে লিরিক্যাল ব্যালাডস হয়ে গেল। Name the poets mention in the text, এখানে কোন কোন কবির নাম বলা হয়েছে, ঠিক আছে, এটা আমরা দেখে নিই একবার কোন কোন কবির নাম বলা হয়েছে। দেখো আমরা লিখবো এই কবির নামগুলো, দেখে নাও, আমি লিখছি না বারবার, কোন কোন কবির নাম বলা হয়েছে সেগুলো আমরা লিখবো, ঠিক আছে। দেখো দেখো 1 নম্বর হচ্ছে এসটি কোলরিজ, ঠিক আছে। 2 নম্বর হচ্ছে তোমার উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ, দুজন। 3 নম্বর হচ্ছে দেখো সাউদে অ্যান্ড স্কট, আর হচ্ছে আমাদের লাস্টে হচ্ছে একেবারে শেক্সপিয়ার। তাহলে এতজন কবির নাম কিন্তু এখানে বলা হয়েছে, ঠিক আছে। যদিও শেক্সপিয়ার এখানে ড্রামাটিস্ট হিসেবে বলা হয়েছে, তোমরা না লিখলেও পারো, কিন্তু তিনি একজন কবি ছিলেন। তাহলে এই চারজনের নাম লিখলেও হবে, এই চারজনের নাম লিখলেই কিন্তু আমাদের অ্যান্সার কমপ্লিট হবে, ওকে। তাহলে দেখো আমরা মোটামুটি কবির নামগুলো পেয়ে গেলাম, যে চারজন কবির নাম এখানে আমরা বসিয়ে দেবো, এখানে আমরা চারজন কবির নাম বসিয়ে দেবো, ঠিক আছে। এবার which poems made Coleridge famous, কোন কবিতাটা কোলরিজকে ফেমাস বা বিখ্যাত করেছিল বলো? কোন? Kubla Khan, the Rime of the Ancient Mariners, ঠিক আছে। ভালো করে দেখো এখানে কি বলেছে, which poems made Coleridge famous. তাহলে এই কবিতাগুলো আগে লিখবো, কোন কবিতাগুলো লিখবো ভালো করে দেখো তোমরা। আমরা যে কবিতাগুলো লিখবো সেই কবিতাগুলো হলো এইটা, কোন কবিতা? Kubla Khan, Christabel, Rime of the Ancient Mariners, হলো এই তিনটে লিখবো। তারপরে আমরা লাস্টে যে তোমাদের অ্যান্সার লিখতে হবে, তখন ওই তিনটে কবিতা লেখার পর তোমরা এখানে লিখবে যে দিস, এই কবিতাগুলি লেখার পর লিখবে মেড কোলরিজ ফেমাস, ঠিক আছে। Why did Wordsworth move to Lake Island, কেন তারা লেক আইল্যান্ডে গিয়েছিল Wordsworth? To enjoy the beauty of the nature, তাই তো? তাহলে আমরা কি লিখবো? ওয়ার্ডসওয়ার্থ, দেখো এখানে ডিড আছে, তাহলে মুভের পাস্ট টেন্স মুভড হয়ে যাবে, moved to Lake Islands to enjoy the beauty of the nature, প্রকৃতির সৌন্দর্য উপভোগ করার জন্য, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো লিরিক্যাল ব্যালাডস ওয়াজ পাবলিশড, এর ফলে কি হয়েছিল? লিরিক্যাল ব্যালাড পাবলিশ হওয়ার ফলে কি হয়েছিল না তো ইংরেজি সাহিত্যের মোড় ঘুরে গেছিল, এটাও বলতে পারো। আর কি বলতে পারো? আর বলতে পারো যে লিরিক্যাল ব্যালাড পাবলিশ হয়েছিল বলে দেখো turn the course of the English poetry, অর্থাৎ ইংরেজি যে কবিতা তার যে একটা মোড় ঘুরে গেছিল, ঠিক আছে, এটা আমাদের লিখতে হবে। তারপরে দেখো, তারপরে এখানে আছে যে এফেক্ট দেওয়া আছে, ফলাফল দেওয়া আছে। Coleridge was also a great critic, Coleridge খুব মহান ক্রিটিক হয়েছিল। কারণটা কি? কারণ আমরা বলতে পারি he started commenting, say comment করতে শুরু করেছিল অন আদার পোয়েটস, অন্য কবিদের লেখার প্রতি, অন আদার পোয়েটস, ঠিক আছে, এটা হয়ে গেল। এবার ট্রু ফলস দেখো, Coleridge was an ideal reader, Coleridge একজন অলস পাঠক ছিলেন, একদম ঠিক, তিনি অলস ছিলেন। তা ওইখানে আমাদের লিখতে হবে কি, এটা সঠিক, মানে T. Coleridge compose many great poems, অনেক মহান কবিতা লিখেছিল, অনেক নয়, কিছু লিখেছিল, বেশি নয়, তাহলে এটা কি হবে? ফলস হবে। Scholars do not prefer to read Coleridge, মানে কোলরিজের কথা do not prefer, মানে যারা যারা বিজ্ঞ ব্যক্তি ছিলেন তারা প্রিফার করতেন না টু রিড কোলরিজ, মানে কোলরিজের বইগুলি বা লেখাগুলি পড়াতে, এটা কিন্তু ফলস। অর্থাৎ স্কলাররা কিন্তু অবশ্যই তার লেখা পড়তো খুব মনোযোগ দিয়ে, ঠিক আছে। এবার দেখো section number B, grammar and vocabulary. দেখো এটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন এবং আর্টিকেল দিয়ে পূরণ করতে হবে। সুনীল গাভাস্কার ওয়াজ গ্রেটেস্ট আছে না, সুপারলেটিভ ডিগ্রি, এটা হচ্ছে কি সুপারলেটিভ ডিগ্রি, সুপারলেটিভ ডিগ্রিটাকে দা বসে, তাহলে the greatest opener of India, ভারতের মহান ওপেনার ছিলেন, হু স্কোর, যিনি রান করেছিলেন, মোস্ট রান, কার বিরুদ্ধে? তখন এগেনস্ট, এগেনস্ট মানে কি? এগেনস্ট বিরুদ্ধে, কার বিরুদ্ধে? Against, sorry AGAINST, against West Indies, West ইন্ডিজের বিরুদ্ধে, ঠিক আছে। এবার বি দেখো, ভার্ব ফর্ম বসাতে হবে। It has, হ্যাজের পরে বি বসে না, ওয়াজ বসে না, বিন বসে, তাহলে এখানে বসবে been. It has been a great shock to, to এর পরে ভার্বের এক নম্বর ফর্ম বসে শুধু, এইটা বসবে, নো, নো হবে না কিন্তু, নো হবে, to know that our team India lost the match, মানে এটা আমাদের কাছে শখ হয়ে একটা আঘাত হয়েছে যে টিম ইন্ডিয়া ম্যাচ হেরেছে, ঠিক আছে। কোশ্চেন নাম্বার সি দেখো, ফ্রেজাল ভার্ব দিয়ে পূরণ করতে হবে। ফ্রেজাল ভার্ব মানে গ্রুপ ভার্ব। সারেন্ডার মানে কি? বশ্যতা স্বীকার করা। India surrender to New Zealand, তাহলে বশ্যতা স্বীকার করা ইংরেজি কি?
না তো গিভ ইন, গিভ ইন মানে বশ্যতা স্বীকার করা, কিন্তু গিভ ইন লেখা যাবে না, কারণ সারেন্ডার্ড রয়েছে, V2 রয়েছে, সারেন্ডার্ড V2। তাহলে আমাদের এখানে লিখতে হবে গিভের past tense gave, gave in মানে বশ্যতা স্বীকার করা। We can not tolerate, আমরা সহ্য করতে পারি না, your insolence, তোমার দুর্ব্যবহার। তাহলে সহ্য করা ইংরেজি কি? পুট আপ উইথ, এটা পুট আপ উইথ লিখতে হবে, ঠিক আছে, কারণ V1 put up with, আর তাছাড়া পুটের তিনটে ফর্মই সেম, পুট পুট পুট, ঠিক আছে। এটা হয়ে গেল। আমরা চলে আসবো Grammar এর কোশ্চেন নাম্বার ডিতে। দেখো কোশ্চেন নাম্বার ডিতে কি বলেছে? Do as directed, যেমন নির্দেশ দেওয়া আছে সেরকম করো। চেঞ্জ the voice, প্রথমে আছে চেঞ্জ the voice, voice পরিবর্তন। দেখো I have read the Mahabharata, তোমরা জানো হ্যাভ থাকলে বিন বসে, are the Mahabharata object, I হচ্ছে সাবজেক্ট, আর have read হচ্ছে ভার্ব। তাহলে কিভাবে করবো আমরা? The Mahabharata আগে আসবে, the Mahabharata হলো। এবার হ্যাভ বা হ্যাভের জায়গায় হ্যাজ, হ্যাভের জায়গায় হ্যাজ have বসবে, এখানে হ্যাজ বসবে, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাহলে হ্যাজ, তারপরে হ্যাজের পরে কি বসে? বিন বসে। হ্যাজ বিন রিডের 3 নম্বর কিন্তু রেড, রেড মানে রিড রেড রেড, তাহলে রেড বাই I হয়ে যাবে কি? আই হয়ে যাবে মি, হয়ে গেল। পরেরটা দেখো প্যাসিভ ভয়েসে আছে, সরি পরেরটা হচ্ছে কি স্প্লিট the sentence, অর্থাৎ বাক্যটিকে কি করবে? ভেঙে ফেলো, ভাঙতে হবে। অর্থাৎ একটা বাক্য আছে এটাকে দুটো করতে হবে। The match was interrupted, ম্যাচটি বাধাপ্রাপ্ত হয়েছিল বাইরে বৃষ্টির দ্বারা। তাহলে কি লিখতে পারি আমরা? যে the match was interrupted, একটা হলো সেন্টেন্স, আর একটা সেন্টেন্স কি হবে? ইট ওয়াজ রেনিং, কারণ কি হচ্ছিল? বৃষ্টি হচ্ছিল। ইট ওয়াজ রেনিং, বৃষ্টি হচ্ছিল, এই কারণে ম্যাচটি বন্ধ ছিল। এবার দেখো আমি এটা দেখেছি তোমাদের এই যে ইয়ের অপশনটা আছে এ পরীক্ষায়, যে তোমাদের যে প্যাসেজ নাম্বার 3, এখান থেকে তোমাদের অ্যান্সার করতে হয়, অর্থাৎ এর ভোকাবুলারির কোশ্চেন, মানে এখান থেকে যে ওয়ার্ড মিনিং আছে সেটা তোমাদের কোশ্চেন নাম্বার 3-তে আছে, কোশ্চেন নাম্বার 3-তে আছে, যেমন এসেলরের মানে বা আনইউজুয়ালের মানে, কিন্তু এটা ভুল করে তোমাদের এখানে দেওয়া হয়েছে। এই দুটো ওয়ার্ডের মানে কিন্তু আমাদের যে কোশ্চেন নাম্বার 3 আছে না, Unseen Passage আর কি, সেই Unseen Passage থেকে ভোকাবুলারিটা আসে। তো ওই Unseen প্যাসেজে লক্ষ্য করো, এখানে কিন্তু কোনো ওয়ার্ড কিন্তু অ্যাকচুয়ালি নেই। তোমরা ভালো করে বাড়িতে লক্ষ্য করবা, যদি পাও আমাকে বলবা, এখানে কিন্তু সেই ওয়ার্ডটা একেবারেই নেই। এবার দেখো আমরা চলে যাব রাইটিং স্কিল। দেখো রাইটিং স্কিলে আমাদের যেটা আছে সেটা হচ্ছে রাইট এ রিপোর্ট, একটি রিপোর্ট লেখো, report on the basis of the following hints, নিচের হিন্টের উপরে ভিত্তি করে রিপোর্ট লেখো, নিউজ পেপার রিপোর্ট। কি রিপোর্ট? পেশেন্ট মানে রুগী, ব্রট টু নিয়ে যাওয়া হয়েছিল, হসপিটাল হসপিটালে, সে ডায়েড সে মারা গেছিল, আফটার অ্যান আওয়ার এক ঘন্টা পর। লোকাল পিপল স্থানীয় লোকজন, রাশড ছুটে গেছিল, উইথ স্টিক্স লাঠি নিয়ে, অ্যান্ড স্টোনস পাথর নিয়ে। ইনসাল্টেড মানে অপমান করেছিল, অ্যান্ড ইনজিওর্ড আহত করেছিল, the doctors ডাক্তারদের, অন ডিউটি যারা ডিউটিতে ছিল। টু ডক্টরস দুজন doctor, admitted with serious injury তাদেরকে ওই হসপিটালে ভর্তি করা হয়েছিল, বেশ গুরুতর আহত মানে আহত হয়েছিল তারা, অন স্কাল্প মানে ওই খুলিতে, মাথার খুলিতে। ডক্টরস ডাক্তারেরা ওয়েন্ট অন তারা চালিয়ে গিয়েছিল, স্ট্রাইক মানে আমরা বলতে পারি বন্ধ, বন্ধ বলতে পারি। আদার পেশেন্ট অন্যান্য যারা রুগী তারা সাফার তারা ভুক্তভোগী হয়েছিল বা সাফার করেছিল। তাহলে এই হচ্ছে তোমার পয়েন্ট, এর উপরে ভিত্তি করে একটি নিউজ পেপার রিপোর্ট তোমাদের লিখতে হবে। এবার দেখো এই তোমাদের রাইটিংটা আমি লিখে রেখেছি আগে থেকেই, এবং এটা আমরা কিন্তু এবার দেখব। খুব সিম্পল সেন্টেন্সে লেখা হয়েছে, দেখো কিভাবে রিপোর্টটা লেখা হয়েছে। ভায়োলেন্স, ভায়োলেন্স মানে কি? একটা বিশৃঙ্খল অবস্থা, একটা ভয়ঙ্কর অবস্থা, ইন হসপিটাল। তাহলে হসপিটালে ভায়োলেন্স নিয়ে আমাদের রিপোর্ট। তোমরা এখানে অবশ্যই নিজের নাম লিখতে পারো, নিজের নাম তোমরা লিখতে পারো যে লিখছে, বা লিখতে পারো by a staff reporter, by a staff reporter, অর্থাৎ নিউজ পেপারে যারা রিপোর্টার হয় তারা স্টাফ রিপোর্টার হয়, তো এটাও লিখতে পারো। তারপরে দেখো ইয়েস্টারডে গতকাল, এ সিরিয়াস একটি ভয়ঙ্কর ইনসিডেন্ট ঘটনা, টুক প্লেস, টুক প্লেস মানে কি ঘটেছিল বা হ্যাপেন বলতে পারো। তাহলে ইয়েস্টারডে গতকাল, এ সিরিয়াস একটি ভয়ঙ্কর ইনসিডেন্ট ঘটনা, টুক প্লেস ঘটেছিল কোথায়? অ্যাট the city hospital মানে যে মহানগরের হসপিটালে, এ বা হসপিটালের নামও হতে পারে সিটি হসপিটাল, তো সিটি হসপিটালে এ পেশেন্ট একটি রুগীকে ওয়াজ ব্রট তাকে আনা হয়েছিল, প্যাসিভ ভয়েস, ব্রট ইন মানে আনা হয়েছিল, রুগীটিকে আনা হয়েছিল, was brought in passive voice, but কিন্তু স্যাডলি মানে খুব দুঃখের সঙ্গে ডায়েড সে মারা গেছিল, আফটার অ্যান আওয়ার এক ঘন্টা পর, অফ ট্রিটমেন্ট অর্থাৎ তার যে চিকিৎসা চলাকালীন এক ঘন্টার মধ্যে সে মারা গেছিল। সুন আফটার খুব শীঘ্রই, লোকাল পিপল স্থানীয় মানুষজন, বিকেম অ্যাংরি তারা কি হয়েছিল? রেগে গিয়েছিল, স্থানীয় মানুষজন রেগে গেছিল। দে তারা, রাস্ট তারা ছুটে গেছিল, ইনটু the hospital হসপিটালের মধ্যে, উইথ স্টিক্স লাঠি নিয়ে, অ্যান্ড স্টোনস এবং পাথর নিয়ে। দে ইনসাল্টেড তারা কি করেছিল? অপমান করেছিল, অ্যান্ড অ্যাট্রাক্টেড অ্যাটাকড দা, তারা অ্যাটাক করেছিল the doctors, ডাক্তারদের অন ডিউটি থাকা অবস্থায়, ঠিক আছে। Two doctors were badly injured, দুজন ডাক্তার ভয়ঙ্করভাবে আঘাতপ্রাপ্ত হয়েছিল, অ্যান্ড হ্যাড সিরিয়াস উন্ডস, তাদের ক্ষত হয়েছিল ভয়ঙ্করভাবে, অন their heads, তাদের মাথায়। They were admitted to the hospital, তাদেরকে হসপিটালে ভর্তি করা হয়েছিল ফর ট্রিটমেন্ট, চিকিৎসার জন্য। অ্যাজ এ রেজাল্ট, ফলস্বরূপ, অফ the violence, এই যে ভায়োলেন্স, এই ভায়োলেন্সের ফলস্বরূপ the doctors, ডাক্তারেরা ওয়েন্ট অন স্ট্রাইক, তারা কি চালিয়ে গিয়েছিল? একটা বন্ধ চালিয়ে গিয়েছিল যে কাজ করব না। মেনি আদার পেশেন্টস, অনেক রুগীরাই, হু নিডেড কেয়ার, যাদের যত্নের প্রয়োজন ছিল, চিকিৎসার প্রয়োজন ছিল, হ্যাড টু সাফার, তাদেরকে কি করতে হয়েছিল? কোনো কিছু করতে হওয়া, হ্যাড টু, তাহলে হ্যাড টু সাফার, তাদেরকে ভুগতে হয়েছিল। The situation, এই অবস্থাটা, ওয়াজ ভেরি ডিস্টার্বিং, এটা খুব ডিস্টার্বিং একটা সিচুয়েশন, মানে একটা মানে কি বলবো ভয়ঙ্কর একটা অবস্থা ছিল, অ্যান্ড স্যাড, এবং দুঃখজনক ঘটনাটা ছিল। তাহলে এই হয়ে গেল একটা তোমাদের রিপোর্ট। তো অবশ্যই তোমরা এই রিপোর্টগুলো বাড়িতে প্র্যাকটিস করবে এবং লিখে নিতে পারো তোমরা খাতায়, এবং প্র্যাকটিস করলে দেখবে আস্তে আস্তে তোমাদের রাইটিং স্কিলটাও কিন্তু উন্নত হচ্ছে। তো ভালো করে বুঝতে হবে যে সেন্টেন্সের তোমার স্ট্রাকচারটা কিভাবে হচ্ছে, কিভাবে তোমরা সেন্টেন্সগুলোকে সাজাবে বা লিখবে, এটা বারবার প্র্যাকটিসের মাধ্যমে কিন্তু সম্ভব। তো যাই হোক, আগামীকাল বা পরের দিন আবার আমরা মডেল সেট নাম্বার 4 নিয়ে আসবো। ততক্ষণ।